আসলে মানে প্রধান অতিথি অথবা বিশেষ কাউকে দিয়ে করানো হয়, কিন্তু আমি কোনো বিশেষ অতিথি বা কেউ নই, আমি সবার মধ্যে খুবই সাধারণ। আমরা এখানে যারা অনুষ্ঠানটা আয়োজন করছি বা আমরা যারা এখানে ছিলাম, এখানে সবাই আপনাদের আশেপাশে সবাই আছে এখানে। আমি একটু কথা বলবো, আপনারা একটু শুনবেন। সেটা হলো, প্রথম যে জিনিসটা, আমরা আসলে সবার আগে আমরা যদি কৃতজ্ঞতা জানাই, তাহলে আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে হবে। আমরা প্রথম যখন কয়েকজন বসে এই জিনিসটা চিন্তা করি যে আমরা একটা প্রোগ্রাম আয়োজন করব, তখন আমাদের প্রথমেই চিন্তা ছিল যে আমরা কাদেরকে ইনভাইট করব, আমাদের ডাকে তারা সাড়া দেবে কিনা। এটা হচ্ছে আমাদের একটা ভয় ছিল যে আমরা আসলে কতজনকে দিয়ে প্রোগ্রামটা করব বা কতজন আসবে। তো এই কারণে আমরা যখন রেজিস্ট্রেশনটা পাবলিশ করি, তখন আমরা প্রথমে আমাদের সার্টেন পিরিয়ড ছিল হচ্ছে এক সপ্তাহ। আমরা ভাবতেছিলাম যে হয়তোবা এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের যে ম্যাক্সিমাম সিট, এটা হচ্ছে 100 জন, হয়তোবা হয়ে যেতে পারে। কিন্তু মানে আমরা আসলে এর পরের দিন শুধুমাত্র উইদিন 24 আওয়ার্স আমাদের রেজিস্ট্রেশন আমাদের ক্লোজ করতে হয়েছে। আমরা ঠিক এর পরের দিন আমরা ক্লোজ করে দিই, বাট আনফরচুনেটলি আমাদের অনেক ভাই, অনেক বন্ধু, অনেক বড় ভাইরা আমাদের সাথে যোগাযোগ করতে শুরু করেন যে, "ভাই, আমি তো করি নাই, আমি তো করি নাই।" আমাদের অনেক ছোট ভাইরা আসতে পারে নাই। তখন আসলে আমরা সরি বলা ছাড়া আমাদের কিছু করার ছিল না। বিশেষ করে আমরা রমজানের থেকেই, রমজানের মধ্য, হ্যাঁ, মধ্য রমজান থেকেই মূলত আমরা আলোচনাটা শুরু করি যে আমরা প্রোগ্রামটা কিভাবে করব। তারপরে হচ্ছে আমাদের অনেকগুলো সমস্যা ছিল, সেটা হলো যে ভেন্যু স্বল্পতা। আমরা অনেক জায়গায় ভেন্যু খুঁজতেছিলাম, কিন্তু আমরা পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমরা এই জায়গাটা পাইছি। এখানে ম্যাক্সিমাম আমরা যখন ভেন্যুটা বুক করি, তখন ম্যাক্সিমাম ছিল হচ্ছে 60 জন, এর বেশি করা যাবে না। কিন্তু আমরা দেখতেছিলাম যে না, আমাদের 60 জন আসলে কিচ্ছুই হবে না। পরে আমরা 100 জন আমরা নিয়ে নিছি যে আমরা ভলেন্টিয়ার যারা আছে তারা বসবো না, তারা দাঁড়িয়ে থাকবো। তারপরেও যারা গেস্ট আসবে তাদেরকে আমাদের জায়গা দিতে হবে। তারপরেও আমরা অনেককে জায়গা দিতে পারি না, এই কারণে আসলে আমাদের পক্ষ থেকে সরি, আপনারা পরিচিত যারা আসতে পারে নাই তাদেরকে আপনারা আপনাদের পক্ষ থেকে সরি বলবেন যে ওনারা চেষ্টা করছে কিন্তু পারে নাই। এটা হচ্ছে একটা। দ্বিতীয় জিনিসটা, আপনারা কখনোই চিন্তাও করতে পারবেন না, এখানে যারা কাজ করছে সেই শুরু থেকে, কেউ স্টুডেন্ট, কেউ থিসিস স্টুডেন্ট, থিসিস করতেছে, কেউ জব হোল্ডার, কারো বাচ্চা, নতুন ফ্যামিলি, মানে ওনারা সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। ওনারা মানে ওনাদেরকে আপনি কাজ দিতেই পারবেন না। আমরা যখন সবার সাথে কথা বলি, সবাই এতটা আগ্রহ নিয়ে নিজের এই যে একটা মানে হেকটিক শিডিউল, যে তারা এখান থেকে সময় বের করতে পারবে না, কিন্তু আমরা কথা বলার পরে সবাই চিন্তা করতেছে না, এটা আমরা করতে হবে, তিনটা প্রোগ্রাম আমরা একসাথে করব। আমরা যারা, আমি 2022 সালে এসেছিলাম, আমরা কিন্তু কোনো নবীন বরণ পাইনি। এটা আমাদের একটা ইয়ে ছিল যে আমরা পাইনি কেন বা কেন কেউ করেনি, কিন্তু আমাদের করতে হবে। তো সবার সাথে কথা বলার পরে সবাই রাজি হয়েছে, সবাই মানে সেই রমজান থেকে আমরা শুরু করছিলাম পরিকল্পনা। কালকে শনিবার সকাল থেকে যখন আমরা কাজ করতেছিলাম, আমরা কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই। আমরা সেই সকাল থেকে কাজ করতেছি, আজকে পর্যন্ত কাজ করব। হয়তো আপনারা সবাই চলে যাবেন, কিন্তু চলে যাওয়ার পরে কিন্তু আমরা যেতে পারবো না। আমাদের এগুলো পরিষ্কার করতে হবে, আমরা মসজিদে হাঁড়ি পাতিল আছে ওইগুলো নিয়ে রাখতে হবে, তারপরে সবকিছু ক্লিয়ার করে তারপরে আমাদের যেতে হবে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এখানে যারা আসছে, যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেছে, যারা অর্গানাইজার হিসেবে কাজ করছে, তাদেরকে আমরা কেউ চিনি না। আমরা বলতেও চাচ্ছি না যে প্রোগ্রামটা আসলে কে আয়োজন করছে। একটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকে আমাদের বলতেছিলেন যে প্রোগ্রামটা অর্গানাইজার কে, কে আয়োজন করছে। মানে আমি আপনাদেরকে একটা কনফার্ম দিয়ে বলতে পারি, এই প্রোগ্রামটা একক কোনো নেতৃত্বে বা একক কোনো ব্যক্তির কারণে হয়নি। এই প্রোগ্রামটা হয়েছে একটা গ্রুপ অফ পিপল, যারা এখানে আপনার ডানে বামে পিছনে বসে আছে। আমরা কেউ ভলেন্টিয়ার লাগাই নাই। আমাদের মেইন ইন্টেনশন ছিল হচ্ছে সবাইকে নিয়ে বড় পরিসরে কিভাবে করতে পারি। আমরা চেষ্টা করছি। এখন আপনাদের কাছে চাবো সবার জন্য একটা হাততালি। দ্বিতীয় আরেকটা জিনিস, আমরা 2019 সালের পরে আমরা শুনছিলাম আসার পরে যে 2019 সালে হয়তো একটা নবীর মরণ অনুষ্ঠান হয়েছিল, মমিন ভাইরা বা যারা যারা ছিলেন আমাদের বলছিলেন, কিন্তু আমরা হয়নি। দীর্ঘ 6 বছরে কোনো প্রোগ্রাম হয়নি। কিন্তু আমরা এটা বলতে পারি আপনাদেরকে, আজকের পর থেকে এই ড্রেসডেনের মাটিতে প্রতি বছর, শুধু বছর না, আমরা ক্রিকেটের কথা বলা হয়েছে আপনাদেরকে, এই কয়েকদিনের মধ্যে অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তারপরে ফুটবল হবে, তারপরে হচ্ছে আরো যে কয়েকটা জিনিস, মানে হচ্ছে আমাদের প্ল্যান, এটা হচ্ছে আমাদের প্ল্যান, সেটা হচ্ছে উইন্টার আমরা পিঠা উৎসব করব, আমরা রমজান মাসে সম্মিলিত বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে আমরা ইফতার পার্টি করব, আমরা ঈদ করব, আমরা পয়লা বৈশাখ পালন করব, আমরা ফাল্গুন পালন করব, আমরা সব করব। কিন্তু একটা কথা আপনাদেরকে দিয়ে যেতে হবে, সেটা হলো আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে কাজটা করার জন্য। আমরা ছোট মানুষ, যারা আমাদের বড় তারা আমাদেরকে ক্ষমা করবেন, পরামর্শ দিবেন, যারা আমাদের ছোট তারা আমাদেরকে পরামর্শ দিবেন। সেটা হলো আমরা চেষ্টা করছি, কিন্তু হয়তোবা অনেক ত্রুটি থাকতে পারে, আমরা সেই ত্রুটিটা দেখতে পারতেছি না, আমাদের চোখে পড়তেছে না, কিন্তু আপনাদের চোখে পড়ছে। আপনারা আমাদেরকে জানাবেন, এনি হাউ আমাদেরকে সরাসরি বলবেন, আমরা মেইল দিয়ে আপনাদেরকে কনফার্ম করছিলাম, ওইটা দিয়ে আমাদেরকে জানাবেন যে আমাদের কি কি প্রবলেম। মেইন কথাটা হলো আপনারা একটা কথা দিয়ে যাবেন আজকে, যে আমরা যদি কোনো প্রোগ্রাম অর্গানাইজ করি, আপনারা আমাদের উপর আস্থা রাখবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন। যদি আপনারা না থাকেন, আমরা কোনো প্রোগ্রাম আয়োজন করতে পারবো না, আমাদের যত পরিশ্রম সব বৃথা, আমরা কিচ্ছু করতে পারবো না। মেইন কথা হচ্ছে আপনারা আমাদের সাথে থাকতে হবে।
সো এখন আমার বক্তব্য এখানে শেষ। আমি আসলে বক্তব্য দিচ্ছি না, আমি জাস্ট শুধু আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, ভলেন্টিয়ারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আরেকটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে জিনিসটা বলতে হবে, আমরা এখানে সবার কাছ থেকে চাঁদা নিয়ে, আমরা সবার কাছ থেকে সমপরিমাণ চাঁদা নিয়ে আমরা কাজটা করতেছি। আমরা নতুন স্টুডেন্টদের কাছ থেকে কোনো টাকা নেই নাই। সো এখানে প্রত্যেকটা ব্যক্তি সমান পরিমাণ টাকা দিয়ে, সমপরিমাণ ফি দিয়ে আমরা অনুষ্ঠানটা করতেছি, করব এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা এটাই থাকবে। সো আমি আপনাদেরকে লাস্ট কথাটা হচ্ছে এরকম যে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার বক্তব্য এখানে শেষ। তবে আরেকটা কথা, এখন ভলেন্টিয়ার যারা আছে সবাইকে আমি বলবো সবাই আমার পাশে আসবেন, আমরা সবাই ছবি তুলবো, তারপরে আপনারা সবাই মিলে একটা ছবি তুলবো। এটাই হচ্ছে আমার শেষ কথা। আপনারা সবাই চলে আসুন, আমরা এখানে তুলি, তারপরে আবার বাইরে যাব। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।